আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমি এখন মুন্সিগঞ্জ তিন, মুন্সিগঞ্জ সদর চরকেওয়ার ইউনিয়ন হোগলাকান্দি। আমি এখন আসছি এক একটি মানে বহু বহু জমিন আছে এখানে, বহু জমিন আছে এখানে। মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত। তাই আমি এখন আসছি আলুর জমিন, আলু ক্ষেত। তাই এখানে যেই আপনারা খালটা দেখতে পাচ্ছেন, সরকারের প্রতি আবেদন, এই খালটা ভরে গেছে, এই খালটা খনন করতে হবে। পাশাপাশি এই খালটা খনন করলে এই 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 ছোট্ট খালটা বয়ে গেছে, এই ছোট খালটার ভিতরে পানি আসবে। পানি আসলে এই আলু খেতে পানি দরকার, নাহলে আলু হবে না, বেশি আলু হবে না। এখন আমাদের সুযোগ সুবিধা দিতে হবে, সরকারের প্রতি আবেদন। আমাদের কথা বলার সময় এসেছে, এখন আমাদের কথা বলার সময় এসেছে। আমরা আমাদের যেই অসুবিধাগুলো আছে সব তুলে ধরবো। আমাদের আমাদের সরকার সরকার প্রধান তারেক রহমান সাহেব, তিনি এখন প্রধানমন্ত্রী, তাদের তাদের তার কাছে আমরা সব কিছু আমাদের অসুবিধাগুলো সব তুলে ধরবো। তিনি বলেছে যে তোমাদের যে যে জায়গায় আছে অসুবিধা আমার কাছে বলবা। তাই আমরা দেশবাসী সবাই বলতে চাইছি যে এই আলু খেতে পানি পানি দেওয়ার জন্য এই খালটা খনন করতে হবে, পাশাপাশি এই ছোট্ট খালটা খনন করতে হবে। পানি নাই, আলু খেতে পানি দেওয়ার মতো পানি, আলু খেতে পানি দেওয়ার মতো পানি নাই। সো এখানে খাল খনন করতে হবে। এই পানি যে যেহেতু এখানে আসবে, এখানে মিশিং মিশিং বসাবে, সেই পানিটাও নাই। তাই সরকারের প্রতি আবেদন রইল, আপনারা দৃষ্টিতে দৃষ্টিতে দেখবেন এটা মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত। প্রায় থার্টি পার্সেন্ট আলু পুরা বাংলাদেশও এখান থেকে চলে যায়, পুরা বাংলাদেশে সাপ্লাই দেয়। মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত। তাই সরকারের প্রতি আবেদন রইল, এই খালটা যে খনন করা হয়, এই খালটা খনন করলে, এখানে এই খালটা খনন করলে পানি থাকবে, নাহলে পানি থাকবে না। আলু খেতে পানি পানি দিতে পারছে না জন ইয়া কৃষক। আর কৃষক, এখানকার কৃষক আলুর জন্যই, আলুর উপর নির্ভরশীল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।